ভিজা khichuri.
হ্যাঁ, এটা নয়, কিন্তু সবজি দেওয়া, হালকা সবজি দেওয়া।
আচ্ছা,
এটা 20 টাকা। এই কাবাবটা 30 টাকা।
50 টাকা। এটা 30 টাকা দাম।
হ্যাঁ, আর রাইসগুলো 20 টাকা, দুইটা মিলে 50 টাকা।
আচ্ছা,
যদি এক পিস ভাজা ডিম দিই আপনাকে তাহলে এটা 30 টাকা হবে।
30 টাকা।
হ্যাঁ, যদি আপনি বলেন ভাজা ডিম খাবো না, আমি সিদ্ধ ডিম খাবো, এই সিদ্ধ ডিম দিলে এটাও 30 টাকা।
এটাও 30 টাকা।
যদি আপনি চিকেন দিয়ে খান, চিকেন আছে, এই যে এই চিকেনটা দিয়ে এখানে খাবেন 40 টাকা।
chicken khichuri আর কি।
chicken khichuri.
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
আচ্ছা,
সেলিম ভাইয়ের পাক তো অনেক সুন্দর।
dim khichuri ভাই, এরকম মাঝে মধ্যে আমি আই খাই যাই।
dim khichuri
মাশাআল্লাহ মোটামুটি ভালোই,
প্রাইসের মধ্যে মোটামুটি ঠিক আছে।
বহুত ঠিক আছে ভাই।
40 টাকা। এটা হচ্ছে চিকেন দিয়ে পোলাও।
40 টাকা চিকেন দিয়ে পোলাও। কি রকম লাগলো আপনার কাছে?
হ্যাঁ, অনেক টেস্ট।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রচুর খেতে হবে পেজের পক্ষ থেকে আমি মাহফুজ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি যাত্রাবাড়িতে ভাইরাল হয়ে যাওয়া সেলিম ভাইয়ের 20 টাকা সবজি খিচুড়িটা ট্রাই করার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম। এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
তেলের বোতল। আপনার ভাজা ডিম পোলাও আছে 30 টাকা, সিদ্ধ ডিম দা পোলাও আছে 30 টাকা, khichuri আছে 20 টাকা।
আচ্ছা আচ্ছা
khichuri আর ডিম একই দাম।
আচ্ছা
ঝরঝরা khichuri আছে, নরম khichuri আছে, আপনার ওই ভাঙ্গা চালের পোলাও আছে, যে কোনো খাবার 20 টাকা প্লেট।
আচ্ছা, কতদিন যাবত এই দোকানটা করতেছেন?
এটা আমরা প্রায় 13 বছর।
13 বছর যাবত করতেছেন। আচ্ছা, যে 20 টাকায় যে আপনি সাদা পোলাওটা বিক্রি করতেছেন, এইটার পরিমাণটা একটু আমরা একটু দেখবো। হ্যাঁ, মূল্য 20 টাকা।
এই যে প্লেট, হ্যাঁ, সাথে আপনি হয় একটা লেবু নয়, হ্যাঁ, এই যে দু টুকরা শসা পাবেন, একটা ভাজা মরিচ পাবেন,
আচ্ছা, তো সাদা পোলাওয়ের সাথে একটু ডাল দিয়ে দিতেছেন আপনি। আচ্ছা, এটার প্রাইসটা হলো 20 টাকা।
20 টাকা।
এইটার প্রাইসটা হচ্ছে 20 টাকা। দেখতে পারতেছেন পরিমাণটা কিন্তু মোটা 20 টাকা অনুযায়ী আমি বলবো অনেক পরিমাণ, ঠিক আছে?
কি লাগবে
একবারে পরিমাণটা কম না এই 20 টাকা অনুযায়ী। এরপরে
আপনি? এটার সাথে একটা ডিম নিলে 30 টাকা হবে।
আচ্ছা
এটার সাথে যদি আপনি একটা ভাজা ডিম নেন, এই যে ভাজা ডিম আছে দেখেন, যদি এক পিস ভাজা ডিম দিই আপনাকে তাহলে এটা 30 টাকা হবে।
আচ্ছা, 30 টাকা।
হ্যাঁ, যদি আপনি বলেন ভাজা ডিম খাবো না, আমি সিদ্ধ ডিম খাবো, সিদ্ধ ডিম আছে, এই দেখেন, এই সিদ্ধ ডিম দিলে এটাও 30 টাকা।
আচ্ছা, এটাও 30 টাকা।
যদি আপনি চিকেন দিয়ে খান, চিকেন আছে, এই যে এই চিকেনটা দিয়ে এখানে খাবেন 40 টাকা।
আচ্ছা
আর যদি আপনি পার্সেল নেন তাহলে 10 টাকা বেশি, পার্সেল একটু রাইস বেশি যায়, ওয়ান টাইম যায়, খরচ আছে।
আচ্ছা, তো এই আর এটা পরে কাঠি যদি নেয় কেউ
এই যে কাঠি কাবাব দিয়ে নেন, কে যে যেভাবে খায়, এই কাঠি কাবাব দিয়ে 50 টাকা, এই কাবাবটা 30 টাকা, হ্যাঁ, আর রাইসগুলো 20 টাকা, দুইটা মিলে 50 টাকা।
50 টাকা। এটা 30 টাকা দাম। আচ্ছা,
এটা আবার আপনি পার্সেল নিলে যে কোনো সদাই পার্সেলে 10 টাকা বেশি,
পার্সেলে 10 টাকা বেশি।
120 রাখেন 4টা dim khichuri. আবার আপনার শুধু 20 টাকা দামের সবজি khichuri আছে পার্সেল।
আচ্ছা, শুধু 20 টাকা সবজি khichuri.
হ্যাঁ, এই যে এই প্লেট আছে আপনি দেখেন, এই যে, হ্যাঁ, এটা নয়, কিন্তু সবজি দেওয়া, হালকা সবজি দেওয়া।
সবজি খিচুড়িটা কিরকম পরিমাণে দেন? এটা ভিজা khichuri. আচ্ছা,
এটা 20 টাকা।
এটা হচ্ছে ভিজা khichuri বা খাস বাংলায় যদি বলি লেটকা khichuri. এটার দাম হলো 20 টাকা। পরিমাণটা কিন্তু আপনার 20 টাকা প্রাইস অনুযায়ী অনেক পরিমাণই দেওয়া থাকে। তো যেহেতু স্ট্রিটের মধ্যে, এই কারণে আসলে উনি এই প্রাইসে বিক্রি করতে পারতেছে। তো এটা হচ্ছে বিষয়, যারা হাইজিন নিয়ে প্রশ্ন করবেন তাদের জন্য এই প্লেসটা না আমি আবারও বলে দিচ্ছি।
সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এগুলো আমরা এত কম দামে বিক্রি করতে পারতেছি দুইটা কারণ। একটা কারণ মহল্লাবাসী আমাকে সাহায্য করে, আরেকটা কারণ এখানে থানা পুলিশও কোনো টাকা পয়সা নেয় না, কোনো খরচ লাগে না, ভ্যানে করে নিয়ে আসি, আবার বিক্রি করে ভ্যান নিয়ে বাসায় চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা কম দামে বিক্রি করতে পারি। আবার যদি আপনার ভাড়া দেওয়া লাগতো, থানা পুলিশ দেওয়া লাগতো, তাহলে দাম বাড়তো।
আচ্ছা
এগুলো কিছু লাগে না, এই জন্য এলাকাবাসী সহযোগিতা আছে, এই হিসাবে এই খাবারটা 20 টাকা বেচতে পারি।
আচ্ছা, তো ডিম দিয়ে আপনি কিভাবে ভাজা ডিমও আপনি 10 টাকা রাখতেছেন, সিদ্ধ ডিমও 10 টাকা রাখতেছেন, এটা কিভাবে করতেছেন?
আপনাকে বললাম না যে আমাদের কোনো খরচ নাই, এলাকাবাসী সাহায্য করে।
কারণ ডিম তো আমরা নর্মালি বাহিরে থেকে কিনতে গেলে 11-12 টাকা মতো লাগে যতটুকু জানা।
ভাজা ভাজা আসলে এখানে অনেকদিন যাবৎ বেচি, কোন রকম বাল বাচ্চা নিয়ে খায়া লইয়া এইভাবে বাচ্চা আছি।
সেলিম ভাই, আপনি যে এই যে পার্সেলের ক্ষেত্রে 10 টাকা বাড়তি বললেন, তো এটার কারণ কি?
হ্যাঁ, এটার কারণ আপনার রাইস বেশি।
রাইস বেশি কি রকম একটু দেখা দিবেন।
এই দেখেন, এটা হাফ রাইস, এটা হাফ রাইস, এটা প্লেটে দেয় তাই না?
আচ্ছা আচ্ছা
আর এটা হাফ রাইস, খেয়াল রাখেন আপনি।
আচ্ছা, এই হচ্ছে হাফ রাইস, এটা প্রাইসটা হচ্ছে 20 টাকা, কিন্তু পার্সেলে গেলে আপনার 10 টাকা বেড়ে যায়।
এটা কার? এটা কার? 30 দাও, এটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সমস্যা নেই।
এটার কারণটা কি আমরা দেখবো এখন।
কারণটাই যে দেখেন আপনার সামনেই, এটা হাফ রাইস দেখছেন, আর এটা হলো পার্সেলের প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা,
এটা রাইসটা ঢালবো প্লেটে, আপনার দেখেন, এই দেখেন, এটা হাফ রাইস 20 টাকা, আর এটা ফুল রাইস পার্সেলের জন্য, কারণ আপনি বাসায় নিলে একটু বেশি নেওয়া লাগে।
এই হচ্ছে পার্সেল। আচ্ছা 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 আচ্ছা, তো মানে 20 টাকায় যেটা ওটা হলো হাফ রাইস, আর 30 টাকায় যেটা যাইতেছে ওইটা পার্সেলে ফুল রাইসটা যাইতেছে, মূলত এই কারণেই 10 টাকা বেশি।
দুইটা দুই রকম। পার্সেলে ফুল রাইস, রাইস বেশি যায়। হ্যাঁ, আপনার রাইসও বেশি যায়, একটা ওয়ান টাইম যায়, পলি যায়, ঠোঙ্গা যায়, এই জন্য আপনার পার্সেলে 10 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, 10 টাকা বেশি। আচ্ছা, মূলত আপনার দোকানে খাবারগুলা কারা কারা খাচ্ছে?
80% ছাত্র, 20% এলাকাবাসী, এই এলাকার ছেলেপেলেরা খায়।
আচ্ছা, তো আচ্ছা, মূলত কি এই ছাত্রদের কথা চিন্তা করে আপনার খাবারের দামটা এত কম রাখছেন?
না, আমাদের সেল বেশি, এই জন্য খাবারের দাম কম, আবার কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা, তো আগে কি করতেন?
কাঠি আগে রিক্সা চালাইতাম,
আচ্ছা, আগে রিক্সা চালাইতেন, এখন দোকান করেন।
আগে অটো রিক্সা চালাইতাম।
আচ্ছা
যদি এগুলো বন্ধ থাকে তাহলে দেখবেন আমি বলে করে ঝালমুড়ি বিক্রি করি ওই রাস্তায়।
আচ্ছা, তো আপনার তাহলে দুইটা দোকান।
হ্যাঁ, দুইটা দোকান, একটা ঝালমুড়ির দোকান,
আচ্ছা, তো ওইটা কে করে?
এটা অনেক সময় এটা ঝড় বৃষ্টিতে খুলতে পারি না, ওটা খুলি, আবার ওইটা খুললে এটা খুলতে পারি না।
অনেকে বলতেছে যে এই কম প্রাইসে যে চিকেনটা বিক্রি করতেছেন, এই চিকেনটা মানে ভালো না।
হ্যাঁ, চিকেনের দোকান আছে আপনার এই যে মাদ্রাসা গেটের সাথে চিকেনের দোকান।
আচ্ছা।
চিকেনের মালিকের নাম হলো মোহাম্মদ রাজুন।
আচ্ছা।
ওর দোকান থেকে 11 বছর ধরে মুরগি নেই। এখানে চেয়ারম্যান আছে, মাতবররা আছে, মহল্লাবাসী আছে, সবাই তো দেখে আমি করতে মাল কিনি।
আচ্ছা।
আমি নাহলে একদিন লুকাই আনলাম, 13 বছর কি আপনি লুকাইতে পারবেন? আমি 13 বছর এই মাদ্রাসার গেটে দোকান করি। আমি 10 টাকাটা khichuri শুরু করছি মাদ্রাসার গেটে বৈশা, অহন আল্লাহর রহমতে আছি। আমার প্রথম খিচুড়ির মূল্য ছিল 10 টাকা, ছাত্রদের কাছে বিক্রি করতাম, সব ছাত্ররা খায় আর বেচে কিনা ভালো, এই জন্য লাভ কম, সেল বেশি।
দোকানটা কয়টা বাজে খোলেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
5টাতে রাতে 10টা।
5টা থেকে রাত 10টা পর্যন্ত। আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেবেন।
আপনার কুতুবখালী খালপাড় বড় মাদ্রাসার গেট।
বড় মাদ্রাসার গেট। আচ্ছা, এটা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা, যেটা বড় মাদ্রাসার একদম বিপরীত সাইডে।
এটা কি দিয়া ভাজা ডিম না সিদ্ধ ডিম?
চিকেন দিয়ে আর কি, chicken khichuri আর কি।
chicken khichuri. তো কি রকম লাগতেছে টেস্টটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
আচ্ছা
সেলিম ভাইয়ের পাক তো অনেক সুন্দর, আমরা সবসময় খাই, জানি, সবাই জানে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক মজাদার আর কি। যারা খায় তারাই টেস্টটা বুঝতে পারে।
তো কি অর্ডার করেছেন?
dim khichuri ভাই।
dim khichuri. আজকে প্রথম খাচ্ছেন না এর আগেও খাইছেন?
এরকম মাঝে মধ্যে আমি আই খাই যাই।
আচ্ছা, তো কি রকম লাগে ওনার খাবারগুলা?
মাশাআল্লাহ মোটামুটি ভালোই,
প্রাইজের মধ্যে মোটামুটি ঠিক আছে, অনেক ঠিক আছে।
বহুত ঠিক আছে ভাই।
মানে উনি
30 টাকা হিসাবে dim khichuri ভাই অনেক টেস্টি আর কি।
আচ্ছা 20 টাকা তো উনি সবজি খিচুড়িও বিক্রি করতেছে।
হ্যাঁ, সবজি খিচুড়িটা আমি মাঝে মধ্যে ট্রাই করি, ওইটাও ভালো লাগে আর কি।
আচ্ছা, 20 টাকা তো এখন বিকেলে নাস্তা করতে গেলেও এর চেয়ে বেশি লাগে
নাস্তা কি ভাই, একটা সিগারেট খাইতে গেলে আমার 20 টাকা লাগে করতে গেলে, তাই সেই হিসাবে khichuri.
সেই জায়গার মধ্যে।
তা আমি আবার যাইতেছিলাম ঢাকা মেডিকেল, পেটে খিদা লাগছে ভাই, দুপুরে খাইনি, তো এই একটু খাইয়ে দেয় মনে করেন যে, বুঝছেন, এই হলো অবস্থা।
হচ্ছে ভাইরাল সেলিম ভাইয়ের মানে khichuri পাশাপাশি ডিম। তো খিচুড়িটা প্রাইস পড়ে আসলে 20 টাকা এবং সাথে যদি আপনারা ডিম নেন তাহলে এটা প্রাইস পড়ে 30 টাকা। মানে এই পুরো প্লেটটার দাম পড়বে আপনার 30 টাকা। তো যারা হাইজিন নিয়ে প্রশ্ন করবেন তাদের জন্য আসলে এই প্লেসটা না। লো প্রাইসের মধ্যে যদি আপনারা একটু প্রাইসটা বেশি দিয়ে খেতে যান তাহলে দেখা যায় কোয়ালিটিটা আরো ভালো হবে। তারপর আমরা একটু টেস্ট করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ভাই 20 টাকা অনুযায়ী আমি বলবো আলহামদুলিল্লাহ খুবই ভালো টেস্ট। একবারে যে আমি বলবো যে খারাপ সেটা না। 20 টাকা এখনকার যুগে কি পাওয়া যায়? আপনি 20 টাকার ভিতরে শুধু নর্মালি ভাতও পাবেন না এক প্লেট, ঠিক আছে? সেই জায়গার মধ্যে উনি khichuri বিক্রি করতেছে, সবজি khichuri. এটা নর্মাল শুধু আপনারা khichuri ভাইবেন না, এটা হলো সবজি khichuri. তো আমরা সেকেন্ড যে আইটেমটা নিয়েছি এটা হলো সাদা পোলাওয়ের সাথে হলো কাঠি কাবাব। এটা তো এটা হলো সাদা পোলাওয়ের সাথে উনি নর্মালি অনেকে দেখা যায় শুধু সাদা পোলাওটাই অর্ডার করে 20 টাকার ভিতরে, সেই ক্ষেত্রে উনি একটু ডালটা দিয়ে দেয় যাতে সাদা পোলাওটা এমনি এমনি তো আর খাওয়া যাবে না, তো ওই হিসেব করে একটু ডাল দিয়ে দেয়। খেতে কিরকম হয় দেখি।
এটা হচ্ছে পোলার চাল যে খুদটা, সে খুদ দিয়ে আসলে করা। আসলে 20 টাকা প্রাইস, এটা তো বুঝতেই পারতেছেন পোলার চালের কেজিটা কিরকম। একটু কাঠিটা আমরা ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একদম চিকেন দেওয়া। মোটামুটি প্রাইস অনুযায়ী আমি বলবো পয়সা উসুল হওয়ার মতো একটা খাবার। তবে বিষয়টা এইরকম না যে আপনারা শুধুমাত্র এই খাবারটা খাওয়ার জন্য এই যাত্রাবাড়ি এখানে আসবেন। যদি কারো এইদিকে আসা পড়ে তাহলে এই খাবারটা মাস্ট বি আপনারা ট্রাই করতে পারেন। যদি আপনারা শুধুমাত্র এই খাবারটার উদ্দেশ্যে আসেন তাহলে আমের চেয়ে চাঙ্গারির খরচ বেশি পড়ে যাবে, এরকম অনেকটা বিষয় দেখা যায়। নর্মালি অল্প টাকার খাবার খাওয়ার জন্য আপনার 200-300 টাকা গাড়ি ভাড়া লেগে যাবে। যদি কেউ আসেন তাহলে এখানে এসে ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।